Hello everyone, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। গরম পড়ে গেছে, দেখতেই পারছো আমার হাউস কোট টাউস কোট কিছুই নেই, তারই মধ্যে দেখতে পারছি। তো আজকে সকাল থেকে একই দিনে করেছিলাম অ্যাকচুয়ালি অর্ডারগুলো আমি, তো একটার পর একটা করে আমার প্রতিটা গিফট আসছে, গিফট আসছে, কি বুঝলে? হ্যাঁ, গিফটই আসছে। জানুয়ারির 19-এ আমার ম্যারেজ ডে গেছিলো, আর আমার বোনেরা আমাকে গিফট করেছিল। মানে কি করেছিল, গিফট কি করেছিল না করেছিল, সেটার জন্য তোমাদের জন্য আমি একটা আলাদা করে একটা ভিডিও বানিয়ে দিব, ঠিক আছে? এটার ব্যাপারে যা হয়েছিল আর কি, গিফটের ব্যাপারে সব কিছু তোমাদের সাথে আমি ওই ভিডিওটাতেই শেয়ার করছি। এখানে কিছু বলছি না, শুধু এতটুকু বললাম জানুয়ারির 19-এ আমার ম্যারেজ ডে গেছিলো আর গিফটগুলো আসছে আজকে। তো অলরেডি দুটো গিফট ঘরে আগেই এসে গেছে, ওটার সময় আমি আর ক্যামেরা করিনি। আর এখন একটা গিফট আবার এসেছে, এই যে দেখতে পাচ্ছ আরেকটা গিফট এসেছে। আর আজকে আমাদের ঘরে তোমাদেরকে কিছু দেখাবো বলে আমিও সো এক্সাইটেড। সকাল থেকে ক্যামেরা খোলা হয়নি, এখন ক্যামেরা খুলছি, দেখবে আমাদের ঘরে কে এসেছে। আমাদের ঘরে এসেছে আমার দিদা, আমার দিদা এসেছে। আর দিদা কোথায় বসে আছে জানো? একদমই রান্না করে। এই দেখো আমার দিদা, আমার মায়ের মাসি। হ্যাঁ দেখেছো, দিদা কিন্তু একদম মানে কি বলবো পুরো ইয়াং, কিন্তু এখনো এখনো ইয়াং, আর এখনের দিনে সব কিছুই বুঝে, সেটা আমার খুব ভালো লেগেছে। আজকালের দিদারাও যে এত মডার্ন হয়ে গেছে। মা বলবে, মার কি কে কি সব বলবে, বলো বলো তাড়াতাড়ি।
মানে আমার মাসি, মানে আমার মার কাকাতো বোন।
হ্যাঁ আচ্ছা,
কিন্তু আমরা মাসি সম্পর্ক হলো বান্ধবী ছিলাম বেশি।
হ্যাঁ এই মাসির গল্প মানে
এক আমার মা সবসময় কত কি, আমরা বলি এক পেট, একজনে খাইলে বলে আরেকজনের পেট ভরে, ওই রকম ছিলাম আর কি।
বুঝতে পারছো? হ্যাঁ
তো এতদিন পরে আসছে তো কথায় গল্প আর শেষ হয় না,
তাই একদম দেখো রান্না করে ছেঁড়া বেড়া অবস্থা রান্না করছে। দিদা হয়েছে একদমই নিরামিষ ভুজি, তো আমাদের ঘরে নিরামিষই হচ্ছে। তোমাদের সাথে রান্নাগুলো কি হয়েছে পরে শেয়ার করে দিব, পুরো নিরামিষ ভুজি। আর এই যে আমার মায়ের মুখে মানে ছোটবেলার থেকে এই দিদার গল্প এত শুনি, মানে এখন আমার যে তোমাদের দাদাভাইও আমার মাকে খেপাতে থাকে। আমার এই দিদার নাম সাধনা, তো সাধনা দিদা, সাধনা সাধনা মাসি, সাধনা মাসি মা গল্প করে। আর আমরা মানে কি বলবো, মানে এত শুনি সাধনা মাসির গল্প, আমরা দিদা বলি না, আমরাও বলি সাধনা মাসি আসছে। তো আজকে রান্না কি করছো দিদার মাসির জন্য?
কিন্তু আসছে একদম অল্প সময়ের জন্য।
আরেকটা অদ্ভুত কথা বলি, মাসি আবার কি যেন আপনি আপনি করে বলে ওরা,
না না, আমরা ছোটবেলা আমরা মা যেটা শিখাইছে কেউ ভুল ধরে নাই যে আপনি কেন কস, তুমি ক বা তুই ক, এরকমই তো হতো।
ওরা মানে হ্যাঁ আগের দিনে।
কিন্তু আমরা আমরা আপনি কইতাম যে আপনিই রয়ে গেছে আর কি।
আর এখন মা আপনি বলে, আমার তুমি বলতে কেমন যেন লাগে একটা। তা আমি তো আপনি বলতেই পারি না, আপনি আমার মুখে আসেই না। তো আজকে রান্না কি হচ্ছে, মানে মেন ডিশটা কি হবে?
মেন ডিশ হবে আমার আরেকবার বোধ বলা হয়েছিল যে আমার নাতির একটা রেসিপি আছে, পাঁপড়ের কিন্তু আজকে মনে হয় না দেখানো যাইব।
হ্যাঁ আচ্ছা রেসিপি দেখাবো না, কিন্তু ডিশটা মানে আমার ছেলে একটা রেসিপি
হ্যাঁ, ডিশটা পুর মানে পাপড়ের ভিতরে পুর দিয়ে একটা তরকারি হইব, আর একটা নিরামিষ তরকারি সব সবজি টবজি দিয়ে, আর হইব
নিরামিষ, ওকে পুরো দেখিয়ে দিচ্ছি সমস্ত কিছু।
উচ্ছা ভাজি আর মুগ ডাল।
উচ্ছে ভাজি, মুগের ডাল,
মুগের ডাল হলো সিম আর ফুলকপি দিয়ে মুগ ডাল করলাম ধন্যবাদ দিয়ে।
আচ্ছা আরও কিছু করা যায় নাকি।
আর দেখি কি করা যায়।
আর আমি এখানে থাকছি না বেশিক্ষণ, ওদের গল্পের মধ্যে ডিস্টার্ব হচ্ছে, তো আমি এখানে বের হয়ে যাচ্ছি। দিদা এখন স্নানে যাবে। কত কিছু বলে দিলাম যে দিদা এসেছে, সব কিছু দেখিয়ে দিলাম, কিন্তু এটাই বললাম না যে দিদা এসেছে কোথা থেকে। দিদা এসেছে আগরতলা ত্রিপুরা থেকে। মানে আমাদের গুয়াহাটিতে দিদা কোনোদিনই আসেনি। আমরা যখন আগরতলা মামার বাড়িতে ঘুরতে যেতাম, দিদার বাড়িতে ঘুরতে যেতাম, তখন এই দিদার সাথে দেখা হতো, কিন্তু আমাদের ঘরে কোনো দিনই আসেনি, বুঝতে পেরেছো তো? ছোটোর থেকে গল্প শুনতাম, কিন্তু আমাদের ঘরে ফার্স্ট টাইম এসেছে মা কামাখ্যার মন্দির দর্শন করবে বলে এসেছে কাল রাতে, গতকাল রাতে এসেছিল। আর আজকে যাইনি, আগামীকাল হয়তো মা কামাখ্যার মন্দিরে যাব।
এটা, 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 এটা তিনটা মারিবি।
কি করবো আমি? আমাকে পোস্ট অফিস থেকে যখন বলছে যে আর সোমা দে, আমি যে কি বলবো আমি কিছু বুঝতে পারছিলাম না। জাস্ট পূজা দিয়ে উঠেছি আমি। আমার অনেক দিনের, মানে অনেক দিন ধরে ওয়েট করছি কবে আসবে আসবে, জানো অনেক দিন হয়ে গেছে আসছে না। আমি বোঝাতে পারবো না তোমাদেরকে। আমার স্বপ্ন, এটা আমার স্বপ্ন। আমি জানি না আমি কতটুকু সাকসেস করতে পারবো, বাট এটা আমার মানে কি বলবো তোমাদেরকে, বলার ভাষা নেই আমার। আমি সত্যি বলছি, আমার বলার ভাষা নেই। মানে আজকে আমার হাতে এসে এখন পৌঁছালো, দেখতেই পারছো তোমরা। এটা সবাই তোমরা জানো যে এটা কি, আমাদের জন্য এটা কি, আমাদের জন্য এটা কি সবাই তোমরা জানো। বাট যারা জানো না তাদেরকে বলি, আমার মনিটাইজেশন অন হওয়ার পরে যেটা অ্যাডসেন্সের একটা পিন নাম্বার আসে, ওই পিনটা আজকে আমি হাতে পেয়েছি। খুব খুশি। আর তোমরা আশীর্বাদ করো, পাশে থেকো, আমি যেন আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। তোমাদের কাছে হাত জোর করে রিকোয়েস্ট করছি, বড়রা যদি আমার এই ভিডিওটা দেখছো আমার পাশে থাকবেন। ছোটদেরকে সবসময় ভালোবাসা জানাই, আমার পাশে থেকো। আমি অনেক দূর এগিয়ে যেতে চাই, অনেক দূর এগিয়ে যেতে চাই। পাঁপড়ের রোল করে এরকম একটা নিরামিষ আইটেম হয়েছে। আর এদিকে হয়েছে ভেজ ডাল, আর এদিকে একটা নিরামিষ চচ্চড়ি আর তিত করলা ভাজা হয়েছিল, আর মা এখনও খাচ্ছে। হ্যালো এভরিওয়ান, আবার তোমাদের সাথে চলে এসেছি। আজকে দুপুর থেকে তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি। জানি না আমি এত ইমোশনাল কেন হয়ে পড়েছি। আমি মানে কি বলবো তোমাদেরকে, বলার ভাষা নেই। তোমাদেরকে তখন আমি এরকম কিছুই বলতে পারিনি, কেন আমি কি বলছিলাম না বলছিলাম আমি নিজেও জানি না। শুধু তোমাদের জন্য, শুধু তোমাদের জন্য আজকে এই জিনিসটা আমার হাতে পেয়েছি। আর আমার যেটা ফর্মালিটিস ছিল সব কিছু করাও হয়ে গেছে। কৃতজ্ঞ জানাই যে তোমরা আমার পাশে ছিলে বলেই কিন্তু আজকে এই দিনটা আমি পেয়েছি। আর আমি তোমাদেরকে বোঝাতে পারবো না যে আমার জীবনে এরকম আনন্দ সচরাচর আসে না। আর আমি ছোট ছোট জিনিসে খুব খুশি আনন্দিত হয়ে যাই। তো এই জিনিসটাতেও আমি অনেকটা আনন্দিত এবং অনেকটাই মোটিভেট হয়েছি। আমি ইউটিউবকে ধন্যবাদ জানাই। আমি আমার তোমাদেরকে যারা যারা আমার পাশে আছো, যারা যারা আমার ভিডিও দেখো, তাদেরকে আমি অনেক অনেক ধন্যবাদ জানাই, বড়দেরকে প্রণাম জানাই। এভাবেই আমার পাশে থেকো, আমি যাতে মানে অনেক দূর এগিয়ে যেতে পারি, কোনোদিন থেমে না যাই। তো এখন আমি অ্যাকচুয়ালি রেডি হয়ে আছি, আমি একটু বের হচ্ছি আমার দিদার জন্য একটা কিছু আনবো বলে। কাল দিদা পরশু দিনই চলে যাবে, মানে শনিবারের সকালেই চলে যাবে, শনিবারের সকালের ফ্লাইট।
দিদিভাই কংগ্রেচুলেশন, অনেক অনেক ধন্যবাদ।
Thank you, thank you.
খুব খুশি লাগছে আজকে দিদিভাইয়ের আজকে পিন এসে গেছে। তো দিদিভাই অনেক কষ্ট করেছে এই পিনটা পাওয়ার জন্য, তোমরাও দিদিভাইকে অনেক সাপোর্ট করেছো, খুব ভালো লেগেছে। সব তোমাদের ভালোবাসা, তোমাদের এত সাপোর্ট করার জন্য দিদিভাই এগিয়ে আসছে। এইভাবে তোমরা সবাই দিদিভাইয়ের পাশে থেকো, দিদিভাইকে সাপোর্ট করো। আর আজকে খুব ভালো লাগছে সত্যি, দিদিভাই যে এত কষ্ট করেছে করার পরে আজকে দিদিভাইয়ের কাছে পিনটা আসছে, খুব ভালো লাগছে। চলো আগামী দিনে আরো এগিয়ে যাও এইভাবে, ঠিক আছে?
একদম।
ভালো ভালো ব্লগ করো,
তো তোমরা আমাদের পাশে থেকো, আমাদের দুজনের পাশে থেকো, আমাদের ফ্যামিলিটার পুরো পাশে থেকো। আশা করি তোমাদের ভালোবাসা অনেক দূর এগিয়ে যাব।
ধন্যবাদ।
বিনম্র অনুরোধ জানাচ্ছি যে এইভাবেই পাশে থেকো।
একদম ঠিক আছে, সবাই পাশে থেকো, একদম অসংখ্য ধন্যবাদ।
চলো এখন বাইরে যাচ্ছি,
সবাই সাথে থেকো এইভাবে সব সময়, এটাই আমাদের অনুরোধ। আর সবাই খুব ভালো ভালো থেকো, ঠিক আছে?
একদম। চলো এখন যাচ্ছি, মা বাইরে থেকে ফোন করছে, আমি ফোনটা কেটে দিই। তো আমরা এসে পড়েছি একদম দোকানের সামনে, একদম পাশেই আমার। ঘরে চলে এসেছি। এই দেখো কতগুলো শাড়ি নিয়ে এসেছি, আমাদের পাশেই একদম দোকানটা। 5টা শাড়ি আছে বুঝেছো, এর মধ্যে একটা মা দিবে, একটা আমি দিব। তাহলে আমরা বুঝতে পারছি না যে দিদা কোনটা পছন্দ করবে না করবে, তো নিয়ে এসেছি। এখন দিদা যেই দুইটা পছন্দ করবে দুইটা রেখে দিবে। তো শাড়িগুলো তোমাদেরকে যখন দিদা দেখতে থাকবে তখন তোমাদেরকে দেখিয়ে দিব, এখন আর খুলছি না। মানে দিদা এখন ঘরে নেই, দিদা গেছে আমাদের এখানে যে দীক্ষিতা, দীক্ষিতার মাও তো আমার মাসি, তো ওই ও মাসির ঘরে আমাদের দিদা গেছে। তো ওখান থেকে শাড়িগুলো দেখাবো, দিদা কোন শাড়িটা পছন্দ করে ওটা দেখবো। আর ওইদিকে আমার বোনের ফোন এসে গেছে, আমি একটু ফোনটা রিসিভ করছি, অনেক এসে গেছে। আর এখন দিদাকে দিচ্ছি, এখন চয়েস করবে, তোমাদেরকে দেখাচ্ছি কোনটা চয়েস করে। তোমার কোনটা কোনটা চয়েস? হ্যাঁ আমি তোমার সবগুলোই খুললা খুলে দেখাইতেছি, তুমি দেখো।
এই দুটার মধ্যে কোনটা ভালো লাগছে আগে দেখো, শাড়িটা দেখতে নাও, এরকম না। হ্যাঁ, এই যে এই কাজটা কিন্তু লাইট, ফটোতে যেরকম এরকম না, খুললেও দেখতে পারবা।
খুললা খালি বাজে বাজে রাখিস আর কি।
বাসটা এই যে দেখো শাড়িটা এরকম হয়, সফট একদম।
সুমা শোন, আমি কইতাছি হন না, আমার যদি এইসব শুনে দিয়া সতীর শাড়ি আনতি বা কালো পর।
হ্যাঁ কো, সত্য কথাই কো। আচ্ছা তুমি এমনি কো যে এই শাড়িটা ভালো লাগছে, আরো আনছি কয়েকটা, এটা একটা আনছি।
হ্যাঁ ভালো লাগছে, ভালো লাগছে, ভালো খাইছে
না পরবেন যদি তাহলে
তুমি যাই আমার আর মাত্র থেকে এখান থেকে দুইটা শাড়ি তুমি নিবা, কোনটা নিবা দেখো,
খাইছে আমারে গো খাইছে তুই কাজল তাই যখন আনবো তুই দিকে নিবি।
তাঁতের শাড়ি ভালো নিয়ে আমি আনছি একটা।
আমরা জানি না, না বুঝতেছি না।
তাঁতের শাড়ি ভালোবাসি, কিন্তু তাঁতের শাড়ি তো পাতলা হয়।
হ্যাঁ এই যে দেখো এই শাড়িটা একদম সফট শাড়িটা, এটা দিদার খুব পছন্দ হয়েছে। আর এই যে একটা তাঁতের শাড়ি, এটা মা দিল, এটাও খুব সুন্দর, খুলে আর দেখালাম না এই দুটো। আর এই শাড়িগুলো এনেছিলাম, এগুলো এখন রিটার্ন করে দিব, এগুলো রিটার্ন করে দিব।
বানিয়ে আনছে কাপড় কাজল দিলাম, কাজল আনছে কাপড়, এই কইতাছি কবে ফোন কোথায় কয় খাই বাইক তুলে বইয়ে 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 থাকতাম।
ছেলের বউকে ফোন করে জানাচ্ছে দেখো। হ্যাঁ দেখছো তো, দেখো আমাদের মানে অ্যাকচুয়ালি যে মামি, অ্যাকচুয়ালি আমার মামা মামি হয় ওনার ছেলে, দিদার ছেলে, কিন্তু যেহেতু আমার থেকে ছোট, তো আমি আমাকে মাসিটাকে আমি ওকে নাম ধরেই ডাকি।
কিটা করো তোমরা?
তো ওই মামার মানে মামি আর কি আমার সম্পর্কে, ও ফোন করে এখন জানাচ্ছে, ফোনে ডিস্টার্ব হচ্ছে, তো ফোন করে জানাচ্ছে যে দেখো না সোমা এতগুলো শাড়ি দিয়েছে।
আচ্ছা রাখি, কথা শুনতাছি লাইন না তো আমি কই তোমরা ভাত খাইছ?
তো যাই হোক, আজকের ভিডিওটা আর বেশি বাড়ালাম না। আজকের দিনটা খুব ভালোই গেল, আমার বোনের গিফটগুলো এসেছে, মানে সব মিলিয়ে আজকের দিনটা আমার ঠাকুরের আশীর্বাদে খুব খুব ভালো। আর আজকে এখানেই বিদায় নিচ্ছি, আজকে আর বেশি কিছু বাড়াচ্ছি না। এখন দিদার সাথে একটু জমিয়ে গল্প করি, কাল আবার সকালে উঠে কামাখ্যার মন্দিরে যাবো, ওখান থেকে বোধহয় বোনের ঘরে যাব। তো আজকে এখানেই রাখছি, সবাই তোমরা খুব খুব ভালো থেকো আর আমার পাশে থেকো সব সময়। তোমাদেরকে ছাড়া আমি কিছুতেই এগোতে পারবো না। কিছু খারাপ লাগে সেটা আমাকে কমেন্টে জানাবে, যদি ভালো লাগে সেটাও জানাবে। তোমাদের এক একটা কমেন্টে আমি আরও মোটিভেট হব, আরও আগ্রহী হয়ে ভিডিও করব। বড়দেরকে শ্রদ্ধা, ছোটদেরকে ভালোবাসা জানিয়ে বাই বাই, গুড নাইট। সবাই খুব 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 ভালো থেকো।